So what's up everyone, আমি Titu and you are watching Pismis Pigeons YouTube channel. তো বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা সেলের ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা অন্য কোনো দাদাদের লফটে সেল হচ্ছে না। আপনারা জানেন যে আজ থেকে দু মাস আগে আমি পায়রা কালেকশান করে আনতাম এবং যে পায়রা যতটুকু দাম হওয়ার কথা সেটুকুই আপনাদের কাছ থেকে নিতাম। আপনারা যারা যারা আমার কাছ থেকে পায়রা নিয়েছেন তারা জানবেন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, একটাই রিকোয়েস্ট থাকবে আমার যে ডেলিভারি, অনেক দাদাদের এই জিনিসটা জানার থাকে যে দাদা ডেলিভারি হবে কি না। ডেলিভারি হয়ে যাবে বন্ধুরা, বাট একটাই কথা বলবো যে ডেলিভারির জন্য কিন্তু আলাদা একটা চার্জেস থাকে, যেটা পায়রার দাম সেটা আলাদা এবং ডেলিভারির জন্য আলাদা চার্জেস। এবং ডেলিভারি আমি সেখানেই করতে পারবো বন্ধুরা, আমার যতটা নিয়ার বাই হবে। তো যারা যারা আমার নিয়ার বাই তাদের জন্য ডেলিভারি থাকবে বন্ধুরা। আর যারা আমার কাছ থেকে এসে পায়রা নিতে চান তাদের জন্য তো মানে সব সময় খোলা থাকবে বন্ধুরা, আপনারা যখন চাইবেন এসে আমার কাছ থেকে পায়রাগুলো নিয়ে যেতে পারবেন। আর একটাই কথা বলবো বন্ধুরা, যে স্ক্রিনে দেওয়া নম্বরে ডাইরেক্ট কল করে নেবেন। আজকে বেশি পায়রা রাখছি না বন্ধুরা, চারটে টোটাল জোড়া রাখবো, আর দুটো মাদি পায়রা সিঙ্গেল রাখবো, একটা নর পায়রা সিঙ্গেল রাখবো। তো চেষ্টা করবেন বন্ধুরা তাড়াতাড়ি আপনারা আমার কাছ থেকে পায়রাগুলো কালেকশান করে নেওয়ার। আর ব্রিডার জোড়া রাখছি, কিছু পাঠা পায়রাও আছে, আপনারা বাড়িতে গিয়ে জোড়া বসাবেন। আর একটাই আপনাদের কথা বলতে পারি বন্ধুরা, টপ ক্লাস জোড়া হবে, আপনারা নিজেরাই দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে, প্রতিটা পায়রাই ভালো পায়রা। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর একটা ছোট্ট কমেন্ট করে দেবেন যে পায়রা যেগুলো আপনাদের দেখাবো সেগুলো আপনাদের কেমন লাগলো। তো চলুন আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট এবার যেই পায়রাগুলো আজকে সেলে থাকবে সেইগুলো আমরা দেখে নেব। তো ফার্স্টে আমি যে তিনটে সিঙ্গেল পায়রা বললাম, একটা নর এবং দুটো মাদি আছে, সেই তিনটে আগে দেখিয়ে দেবো, তারপর পার্ট বাই পার্ট আপনাদের চারটে জোড়া আমি দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, দাম আমি বলে দিচ্ছি না, কারণ এটা আমি পছন্দ করি না, এর আগেও বলেছি ভিডিওতে ভালো লাগে না। আমি রিজনেবল প্রাইসে, একদম একদম রিজনেবল, যেতটুকু দাম হওয়ার কথা সে ততটুকুই রাখবো। একটাই কথা বলতে পারি, আপনারা একবার ফোন করে দেখুন, এটুকুই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, কম সম করে আপনাদের আমি দিয়ে দেবো বন্ধুরা। এবং যার যা যা পায়রা লাগবে, যেসব দাদাদের আরও ভালো পায়রা লাগবে তারা অবশ্যই কমেন্টসে বলে যান যে কী কী পায়রা লাগবে, আমি চেষ্টা করব নেক্সট যে ভিডিওটা আপনাদের দেবো সেইটাতে ভালো ভালো পায়রা আনার। আর হ্যাঁ বন্ধুরা, যাদের কনফিউশন, অনেক দাদারা ভাবে যে আমি অ্যাডভান্স টাকা দিয়ে দেবো পায়রা পাবো কি না, তাদের জন্য একবারই একটাই কথা বলছি বন্ধুরা, ওপরে দেখুন আই বাটনে আমার ডেলিভারি যে আমি দিতে যাই সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখে নেবেন যে আমি কত সুন্দরভাবে সমস্ত দাদাদের হাতে পায়রাগুলো তুলে দিই। তো চলুন আর বেশি কথা বলছি না, ডাইরেক্ট এবার যেগুলো সেলের জন্য রেখেছি সেগুলোর দিকে আমরা এগিয়ে যাব। তো বন্ধুরা, একদম ফার্স্ট একটা সিঙ্গেল নর পায়রা আমি আজকে সেলের জন্য রাখছি, আপনারা জাস্ট পায়রাটি দেখুন, পরের কোয়ালিটি একদম মানে কালপোড়া কালদমের ওপর পায়রা আছে, ন নম্বর পর দেখে নিন, নর পায়রা বন্ধুরা। এই হচ্ছে দুমের কোয়ালিটি, আর এই হচ্ছে বন্ধুরা আইস কোয়ালিটি। আপনাদের একটু আমি জুম করে দেখাবো বন্ধুরা, আপনারা দেখে নিন নর পায়রাটির। তো চলুন এবার স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের শখ করিয়ে দেবো। তো বন্ধুরা পায়রাটি ছাড়া হচ্ছে, আপনারা জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন। নর পায়রা অথবা মেল pigeon সেলের জন্য থাকবে। তো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পায়রাগুলি নেওয়ার জন্য। তো চলুন পরবর্তী একটি ফিমেল অথবা মাদি পায়রা আপনাদের দেখাবো। বন্ধুরা পরবর্তী যেরকম আপনাদের বললাম একটি মাদি একদম পাঠ্ঠা পায়রা আছে বন্ধুরা, আপনারা চাইলে ওড়াতেও পারবেন, চাইলে জোড়াও দিতে পারবেন। আবলুক ঘরের বাচ্চা মাদি পায়রা বন্ধুরা, একদম হান্ড্রেড পারসেন্ট ফিমেল অথবা মাদি, একদম ছোট্ট দুমের মধ্যে জোড়া দুম, আপনারা দেখে নিন, খুব ভালো কোয়ালিটির। আপনাদের আমি আইস কোয়ালিটিটা একটু জুম করে দেখাবো, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার ফেস অফ বিউটিটা আপনাদের দেখাচ্ছি। আবলুক মাদি পায়রা, এই হচ্ছে পাঞ্জা, সব সাদা পাঞ্জা, সব নোক আর কি সাদা, আর কাঁচির মতো নোক। আপনাদের নোকটা দেখাই বন্ধুরা, তাহলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন কত বড় বড় নোক দেখুন বন্ধুরা। তো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। তো চলুন এই পায়রাটি ছেড়ে আপনাদের স্ট্যান্ডিংটা আমি দেখাবো। বন্ধুরা মাদি অথবা ফিমেল পায়রাটি স্ট্যান্ডিংয়ের জন্য দেওয়া হলো। একদম পাঠ্ঠা মাদি পায়রা আছে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি, আপনারা দেখুন। ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন মাদি অথবা ফিমেল পায়রাটি নেওয়ার জন্য। তো চলুন পরবর্তী একটি সিঙ্গেল ফিমেল অথবা মাদি আপনাদের শখ করাবো। বন্ধুরা পরবর্তী সিঙ্গেল ফিমেল অথবা মাদি পায়রা আপনারা শখ করুন। ব্রিডার পায়রা একদম জোড়ার জন্য রেডি বন্ধুরা, আপনারা নর দিলেই জোড়া নিয়ে নেবে। সিঙ্গেল মাদি, আপনাদের আইস কোয়ালিটিটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর, আর মানে চোখের একটা আলাদাই কাজ আছে বন্ধুরা, খুব সুন্দর নজরের, একদম ছোট্ট, বেশি লং না, আর সরু প্যাটার্নের পায়রা। এই হচ্ছে পাঞ্জা মাদি পায়রা বন্ধুরা, আর এই হচ্ছে ফুল পায়রাটার কালার, এই হচ্ছে আইস, আপনাদের আরেকবার দেখাবো আমি। এই হচ্ছে আইস কোয়ালিটি। তো চলুন পায়রাটা ছেড়ে আপনাদের শখ করিয়ে দেবো। পায়রাটির আইস কোয়ালিটি আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট শখ করে নিন। প্রচণ্ড ছটফটে একটি পায়রা। এই হচ্ছে আইস, ঠিক।
একদম ডানা ভর্তি বন্ধুরা। তো চলুন এবার স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের শখ করিয়ে দেবো। বন্ধুরা, সবুজ ফিমেল অথবা মাদি পায়রাটি ছাড়া হলো, আপনারা জাস্ট দেখে নিন। সো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পায়রাটি নেওয়ার জন্য, ফিমেল অথবা মাদি পায়রা বন্ধুরা। তো চলুন পরবর্তী কিছু জোড়া আমরা শখ করব বন্ধুরা, সেলের জন্য থাকবে। আর এই পায়রাটি নেওয়ার জন্য ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন, সবুজ ম্যাড্রাসি মাদি পায়রা। পরবর্তী আপনাদের জন্য এক পেয়ার আবলুকের জোড়া আনলাম, আপনারা জাস্ট শখ করুন। এটি মাদি এবং এটি নর, খুব সুন্দর জোড়া বন্ধুরা। আপনারা জাস্ট দেখুন পায়রাটির কালার, খুব সুন্দর সেট। তো আপনাদের ডানাটা কোয়ালিটি দেখাবো। এটা নর বন্ধুরা, এই হচ্ছে নরের ডানা, আর এইটা হচ্ছে মাদি বন্ধুরা, এই হচ্ছে মাদির ডানা, এই হচ্ছে সেট। তো চলুন পায়রা দুটি ছেড়ে আপনাদের দেখিয়ে দেবো, আপনাদের তাহলে আরও ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা পায়রা দুটি ছাড়া হলো, আপনারা জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। মেছুয়ার ওপর এটা নর এবং পেছনে সবুজের ওপর এটা মাদি। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, রিজনেবল প্রাইসের ওপরই থাকবে, যাতে সবাই নিতে পারেন। তো যারা নিতে চাইবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন বন্ধুরা। এই হচ্ছে পায়রা, আর এই হচ্ছে মাদিটি, আর এই যে নর পায়রাটি। তো চলুন পরবর্তী একটি জোড়া সেলের জন্য থাকবে, শখ করিয়ে দেবো আপনাদের। বন্ধুরা পরবর্তী জোড়াটা আপনারা দেখুন, কত সুন্দর কোয়ালিটির একটি জোড়া বন্ধুরা, কালপোড়া কালদম। যারা কালপোড়া কালদম ম্যাড্রাসি পায়রা খোঁজেন আশা করি তাদের খুব ভালো লাগবে জোড়াটি। এটি মাদি এবং এটি নর। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, হেডলাইনগুলো ফলো করুন। আর এই হচ্ছে ফুল পায়রার গেট আপ, একদম জোড়াটি করা, মাদি একদম পেন্সিল দুম, আর বন্ধুরা নর একটু হালকা খোলা দুম, যাতে বাচ্চার উড়ানটা ব্যালেন্স থাকে। আর এই হচ্ছে পর, যেহেতু ব্রিডার বন্ধুরা তাই পর কাটা। আর মাদিটি পাঠা আছে, আপনারা গিয়ে কিছুদিন রেখেই জোড়া করবেন, খুব ভালো জোড়া হবে বন্ধুরা। এই হচ্ছে মাদির পর, খুব সুন্দর পায়রা। আপনাদের ছেড়ে আমি দেখাবো, আপনারা জাস্ট দেখে নিন গেট আপটা পায়রার, খুব সুন্দর। তো চলুন এদের আইস কোয়ালিটিগুলো আপনাদের আমি ক্লোজভাবে একবার দেখিয়ে দেবো। বন্ধুরা মাদি পায়রাটির আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট দেখুন। এই হচ্ছে মাদি পায়রাটি, খুব সুন্দর আইস কোয়ালিটি বন্ধুরা। এই হচ্ছে মাদি, আর নটটা এবার আপনাদের দেখাবো।
এই হচ্ছে বন্ধুরা নর, একদম অসাধারণ আইস কোয়ালিটি। আপনারা আপনারা জাস্ট দেখুন, অসাধারণ আইস কোয়ালিটি। তো চলুন এবার স্ট্যান্ডিংটা আপনাদের দেখ। বন্ধুরা, ফার্স্টে নর পায়রাটি ছাড়া হলো, আপনারা শখ করুন। তো এবার মাদি পায়রাটি দেওয়া হচ্ছে, আপনারা দেখুন বন্ধুরা, খুব ছটফটে একটা মাদি। এই হচ্ছে মাদি পায়রাটি। তো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন জোড়াটি নেওয়ার জন্য। আমি চেষ্টা করব বন্ধুরা রিজনেবল প্রাইসেই আপনাদের দিয়ে দেওয়ার, যাতে আপনারা সবাই নিতে পারেন। তো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পায়রা দুটি নেওয়ার জন্য। আপনারা জাস্ট দেখে নিন, এই হচ্ছে জোড়াটি। তো চলুন পরবর্তী জোড়ার দিকে আমরা এগিয়ে যাব। বন্ধুরা, পরবর্তী একদম টপ কোয়ালিটির একটি জোড়া আপনারা শখ করুন, সেলের জন্য থাকবে। খুব সুন্দর কোয়ালিটির বন্ধুরা, বাঁ দিকেরটা নর এবং ডান দিকেরটা মাদি। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা। তো আপনাদের আমি আইস কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখাবো, জাস্ট দেখুন। এটা মাদি পায়রাটি বন্ধুরা, আর এটা হচ্ছে নর পায়রাটি। খুব সুন্দর উড়ান আসবে বন্ধুরা, এইটুকু আপনাদের বলতে পারি। আপনারা যদি এই জোড়াটা বাঁধেন খুব সুন্দর। আপনারা জাস্ট দেখুন পায়রা দুটি এত সুন্দর। তো চলুন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের একটু শখ করিয়ে দেবো। বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখানোর আগে আপনাদের আরও ক্লোজভাবে আমি আইস কোয়ালিটিটা একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, এটা নর অথবা মেল pigeon, আর এইটা হচ্ছে মাদি অথবা ফিমেল pigeon. আপনারা জাস্ট ফলো করুন বন্ধুরা, কত সুন্দর জোড়াটি বাঁধা আছে। খুব সুন্দর রেজাল্ট হবে বন্ধুরা এদের বাচ্চাদের, এটুকুই বলতে পারি। তো চলুন ছেড়ে একটু আমি পায়রাগুলো আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, সবার ফার্স্টে নর অথবা মেল পায়রাটি ছাড়া হলো। আপনারা জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন, একদম জামনি পাঞ্জা। তো এবার মাদি পায়রাটি ছাড়া হচ্ছে, দুটো পায়রা একসাথে আপনারা জাস্ট শখ করুন। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পায়রা দুটি। এটি হচ্ছে মাদি অথবা ফিমেল, আর এটা মেল অথবা নর পায়রা বন্ধুরা, আর এইটা মাদি। কি সুন্দর সরু প্যাটার্নের মাদি দেখুন বন্ধুরা, সাথে একদম সরু লম্বা প্যাটার্নের নরের জোড়া করা আছে। আশা রাখবো খুব ভালো রেজাল্ট হবে এদের বাচ্চার। তো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পায়রাগুলি নেওয়ার জন্য। তো খুব ছটফটে পায়রা বন্ধুরা, তাই আর কি এরকমভাবে ভিডিও হচ্ছে।
বন্ধুরা, পরবর্তী সেলের জন্য টপ কোয়ালিটির একটি জোড়া, এখনকার দিনে বলতে পারেন ট্রেন্ডিংয়ে ফুলশিরা ম্যাড্রাসি জোড়া। তো নটটা বন্ধুরা আন্ধ্রার ওপর আছে, আপনারা জাস্ট শখ করুন। এই হচ্ছে নরের কোয়ালিটি, আর এই হচ্ছে মাদিটা বন্ধুরা, আমাদের দেশি মাদি দিয়ে জোড়া করা আছে, খুব সুন্দর কোয়ালিটি। তো চলুন আপনাদের ছেড়ে জোড়াটি একবার শখ করিয়ে দেবো। তো বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানোর আগে আপনাদের আইসটা আমি ভালোভাবে একটু শখ করিয়ে দিচ্ছি। এই হচ্ছে নর পায়রাটা বন্ধুরা, ফুলশিরা আন্ধ্রা একটি নর বন্ধুরা। আর এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দেশি মাদির সাথে জোড়া করা আছে। এইটুকু বলতে পারি বন্ধুরা, এদের বাচ্চার তুখার উড়ান হবে, খুব সুন্দর উড়বে বন্ধুরা। আপনারা জাস্ট জোড়াটি করবেন, এটাই আশা রাখবো, খুব ভালো উড়বে বন্ধুরা। আর আপনাদের পরের কোয়ালিটি আমি একটু জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে বন্ধুরা নর পায়রাটির পরের কোয়ালিটি, আর এইটা হচ্ছে বন্ধুরা মাদি পায়রার পরের কোয়ালিটি। আমার হাতের আর কি উল্টো দিকে হয়ে গেছে। এই হচ্ছে মাদি, খুব সুন্দর হবে বন্ধুরা জোড়াটি। তো চলুন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের শখ করিয়ে দেবো। আন্ধ্রা নর পায়রাটি ফার্স্টে ছাড়া হলো, আপনারা শখ করুন। আর ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন জোড়াটি নেওয়ার জন্য। তো এবার মাদিটি ছাড়া হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাদির সাথে জোর করা বন্ধুরা, খুব সুন্দর হবে বন্ধুরা আপনারা যদি জোড়াটা নেন। অনেক দাদারা ভাইরা বলেন যে দাদা আমাকে ভালো পায়রা দিন, এটুকুই বলতে পারি বন্ধুরা, আপনারা পয়সা দিয়ে জোড়াটি নেবেন, আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখে নিন, যেরকম নর তেমনই মাদি বন্ধুরা। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, খুব সুন্দরভাবে জোড়া করা, আর মানে খুব ভালোবেসে জোড়াটা বেঁধেছি বন্ধুরা। এটুকুই বলতে পারি এদের রেজাল্ট খুব ভালো হবে বন্ধুরা। যারা আমাকে বিশ্বাস করেন এইটুকুই বলতে পারি খুব ভালো রেজাল্ট হবে এদের। সো ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পায়রা দুটি নেওয়ার জন্য। আরেকবার আপনাদের ক্লোজে আমি দেখিয়ে দিচ্ছি, সামনেরটা মাদি বন্ধুরা। তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নম্বরে ডাইরেক্ট কল করে নেবেন জোড়াটি নেওয়ার জন্য। একদম রেডি জোড়া, আপনারা জাস্ট বাড়িতে নিয়ে গিয়ে কিছুদিন রেস্ট দিয়ে দেন জোড়াটা বসাবেন, এইটুকু বলতে পারি খুব ভালো রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও লাস্ট পেয়ার আপনাদের শখ করিয়ে দিলাম। এইসব দাদাদের ভালো লাগলো জোড়াগুলো একটু লাইক করে দেবেন, একটা ছোট্ট করে কমেন্ট করবেন বন্ধুরা, এইটুকুই আমি মানে রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আর কিছুই না। তো চলুন আর পরবর্তী সময় আরও ভালো ভালো কিছু পায়রা আমি নিয়ে আসবো অবশ্যই। আর যারা নিতে ইচ্ছুক আমার এই পায়রাগুলো টোটাল আপনাদের এগারো পিস পায়রা আমি দেখালাম, তিনটে সিঙ্গেল পায়রা, তার মধ্যে দুটো আছে সিঙ্গেল মাদি আর একটা সিঙ্গেল নর, আর বাদবাকি টোটাল চারটে জোড়া দেখালাম। ইন্টারেস্টেড পারসন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন পায়রাগুলি নেওয়ার জন্য।